এক দুই তিন চার পাঁচ।
এ কি গো, বলছি বাবানের টিউশনের মাইনে হয়ে গেছে তো, দাও, মাইনে দিতে হবে তো।
টাকা দেখলেই তোমাকে নিতে হবে নাই?
তো দিতে হবে না বলো, একটু মাইনে দিতে হবে, দাও।
এক দুই তিন, বাবানের এক দুই তিন চার, নাও।
হ্যাঁ
ও
আর ইয়ে বলছি শোনো না, বলছি যে সবজি কিনতে গেছিলাম, দুশো টাকা বাকি আছে, দুশো টাকা দাও সবজির,
হ্যাঁ, আবার সবজির পয়সা কত?
দুশো টাকা দাও।
নাও দুশো।
আর শোনো না, বলছি যে বলছি যে মুদিখানা হাজার টাকা বাকি আছে, মুদিখানা।
আর হবে না? আর মুদিখানা হাজার টাকা বাকি আছে।
হ্যাঁ মুদি, হ্যাঁ আমি বলেছি বিকেলে দিয়ে আসবো, দাও।
এ নাও পাঁচশো।
হ্যাঁ
এক দুই, নাও ধরো।
আচ্ছা, আর শোনো না, বলছি যে একটা কথা বলছিলাম, বলছি যে ইয়েতে ওই তোমার দুধওয়ালার পয়সাটা দিতে হবে তো।
হ্যাঁ, দুধওয়ালার পয়সা?
হ্যাঁ তুমি দুধ খাও না?
আমি দুধ খাই? হ্যাঁ,
রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে দুধ গরম করে দিই, দুধ খাও, দুধের পয়সা দিতে হবে না, দুধ খাবে, দুধের পয়সা দিতে হবে না।
আবার দুধের। এক দুই, নাও, এ নাও দুধওয়ালার পয়সা। হয়েছে, এবার উঠি।
আরে শোনো না, বলছি শোনো না, বলছি যে আমাদের ইয়ে ইয়েতে দাও, বাসন মাজা, ঘর মোছে, উঠোন ঝাড় দেয়, তার পয়সাটা দাও, কাজের লোকের পয়সাটা দাও, ওটা দাও পাঁচশো টাকা।
আবার সে আবার কত? বাবা, নাও পাঁচশো টাকা।
আরে উঠছো কোথায়, দাঁড়াও না, কাপড় কাচে তার পয়সা দিতে হবে তো, কাপড় কাচে তার পয়সা দিতে হবে না?
আবার কিসে? আরে যাবো গো। হ্যাঁ, আবার আবার কাপড় কাচার পয়সা কত?
হ্যাঁ কাপড় কাচে পয়সা দিতে হবে না, চারশো টাকা দাও।
কাপড় কাচারও চারশো।
হ্যাঁ
নাও, এ নাও চারশো টাকা।
এই শোনো না, বলছি যে রান্নার মাসে দু হাজার টাকা দাও, রান্নার মাসে দু হাজার টাকা দিতে হবে
আবার রান্নার মাসে দু হাজার, সবই তো হয়ে গেল।
তো, দিতে হবে না, রান্নার মাসে পয়সা দিতে হবে না?
এক দুই তিন, এ নাও দু দু হাজার টাকা। এই দাঁড়াও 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 দাঁড়াও, রান্নার মাসির পয়সা মানে? আমাদের বাড়িতে কই রান্নার মাসির পয়সা নেই।
আরে সকালবেলা তোমার কে বাসন মাজে, কে উঠোন ঝাড় দেয়, কে বাসন মাজে সকাল?
হ্যাঁ, তুমি বাসন মাজো, তুমি উঠোন ঝাড় দাও,
হ্যাঁ আর তোমার রান্না কে করে, আর তোমার কাপড় কে আছে কে?
তুমি করো, তুমি করো, তাহলে তুমি ওই পয়সাগুলো নিলে মানে?
তাহলে আমিই তো তোমার, আরে আমিই তো তোমাদের বাড়ি কাজের লোক, যবে থেকে তোমাকে নিয়ে এসো তবে থেকে তোমাকে কাজের লোকই বানিয়ে রেখে দিয়েছো, আমি তো তোমাদের বাড়ি কাজের লোক, তাহলে সবের পয়সা দেয়।
ও, ওই পয়সাগুলো তুমি নিলে, এগুলো আবার কি হবে?
আরে সবে,
এটাও তুমি নাও, যাও।
হ্যাঁ হ্যাঁ সবের পয়সা আছে, সবাইকে পয়সা দিতে হবে, আর আমার কোনো মজুরি নেই। আমি যে সকালবেলা বাসন মাজছি, ঘর মুছছি, ভালো মন্দ রান্না করে খাওয়াচ্ছি, সবার মজুরি দিচ্ছ, আর আমার মজুরি দিতে হবে না? সামনে পুজো আছে, আমাকে শপিং করতে যেতে হবে না?
যাও যাও, তুমি সব নিয়ে নাও, দিয়ে শপিং।
শপিং করতে যেতে হবে, পার্লারে যেতে হবে, আমার টাকা তো সামনে পুজো আছে, আমার কত টাকা খরচা, আবার কসমেটিকের জিনিস কিনতে হবে, একটু সাজগোজ, মেকআপ ফুরিয়ে গেছে, মেকআপ কিনতে হবে।
হ্যাঁ।
না বললে তো তুমি দেবেও না।